হাঁস দেখেন যে অনেক গরম, এক কথা ধরা যায় না, তো কতটা সফট, তো দেখতে মধ্যে আরো গরম গরম হাঁস খাবো, তো দেখবো যে কতটা পপুলার। তো এখানে বসে আছি প্রায় ধরতে গেলে দশ মিনিটের মতো হয়েছে, এখনো বিশ মিনিট। আসসালামু আলাইকুম। আজকে সিঙ্গাপুরে বাংলাদেশি হাঁসের গোস্ত খাবো, তাও এক বাংলা ভাইয়ের হাতে রান্না। তো এই আপনার যে তাইসিং এ সব থেকে পপুলার একটা রেস্টুরেন্ট আছে, বাংলা রেস্টুরেন্ট, তো সেখানে আজকে যাবো। সেখানে গিয়ে হাঁসে, ওদের হাঁস নাকি অনেক পপুলার, তো আজকে সেখানে যাবো, গিয়ে তারপরে খাবো। আমি আর আমার ফ্রেন্ড বের হয়েছি। আজকে কতটা সুন্দর আর কতটা পপুলার সেটা আজকে দেখবো। সবাই কন্টিনিউ ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো সিঙ্গাপুরে এত পরিমাণ আজকে রৌদ্র পড়ছে, তো রৌদ্রের জন্য আর কি ছাওয়ার মধ্যে চলে আসছি। তো চিন্তা করছি যে এই রৌদ্রের তো গরমের মধ্যে আরো গরম গরম হাঁস খাবো, তো দেখবো যে কতটা পপুলার। তো আমি দোকানের সামনে চলে আসছি, এই যে দোকান। তো এখন দোকানের মধ্যে এন্ট্রি নেবো, কারণ ওনাদের দোকানে এক কথায় যে ওনাদের দোকানে আর কি ভিডিও করা যাবে না, সেটা ওনারা অনেক আগে থেকে বলে দিছে। তো আর কি খাওয়া দাওয়া খাবার নিয়ে আর কি এক সাইডে বসবো, বসে তারপর খাওয়া দাওয়া করবো যে কেমন, কতটা পপুলার, তো সেটা আজকে দেখবো। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। চলুন। অর্ডার দিয়ে আর কি আসছি, এসে এখানে ওয়েট করতেছি। তো ওরা বলছে যে একটু আধা ঘন্টা সময় লাগবে, তো হাঁস হইতেছে আর কি। তো গরম গরম তো খাবার আর কি কপাল হয়ে গেছে যে গরম গরম খাবার গরমের মধ্যে। তো ওরা বলছে যে আমরা অর্ডার নিয়েছি, আমরা আর কি আমরা নিজেরাই অর্ডার দিয়ে আসছি, আমরা দুই ফ্রেন্ড আসছি, অর্ডার দিয়ে আসছি। বলছে যে ওয়েট করতে আধা ঘন্টা সময় লাগবে। তো এখানে বসে আছি প্রায় ধরতে গেলে দশ মিনিটের মতো হয়েছে, এখনো বিশ মিনিট। তো টাইটা একদম ঘড়ি ধরে আধা ঘন্টা পর যাবো, গিয়ে দেখবো যে ওদের কথা কাজে ঠিক আছে কিনা। তো সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আর যারা যারা নতুন আছেন আমার চ্যানেল, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কারো কোনো বিস্তারিত জানার থাকে বা সিঙ্গাপুরে অনেকে আসে, সিঙ্গাপুর থেকে আমার ভিডিও দেখে, তারা যদি অবশ্যই জেনে থাকেন যদি কোথায় আর কি ভালো ভালো খাবার পাওয়া যায়, তো অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তো সবাই কন্টিনিউ করতে থাকুন।
Two thousand years later.
অনেকক্ষণ অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ বসে থেকে তারপরে আসছে। তো কি কি অর্ডার দিছি, তো আজকে ডাল অর্ডার দিছি, আপনার হাঁস অর্ডার দিছি, হাঁসের আজকে তো হাঁসের রেসিপি নিয়ে আর কি কথা। তো ভাত অর্ডার দিছি। তো ভাতটা এটা কি কি মানে আর কি কি রকমের ভাত ওরা সার্ভ করছে, তো আগে হাঁসের জিনিসটা আমি দেখাই। তো হাঁস দেখেন যে অনেক গরম, এক কথা ধরা যায় না, তো কতটা সফট, তো দেখতে পারতেছেন অনেকটা সফট। তো এইখানে নাকি অনেক পপুলার আর কি খাবার, সব মানে এ টু জেড খাবারই আর কি নাকি পপুলার, সব থেকে বেশি পপুলার হচ্ছে হাঁস। তো হাঁসের জন্য অনেক ভিড় আর কি থাকে, তো আর কি লাইন থাকে, অনেক বড় বড় লাইন থাকে। তো আজকে এখানে আসছি, তো এখন অনেকক্ষণ আপনারা দেখছেন, তো প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো অপেক্ষা করার পর তারপর পাইছি। তো এখন দেখবো যে কীরকম খাবারটা, কীরকম সেটা আজকে দেখবো।
তো লেবু দিছে, শসা দিছে আর কি, পেঁয়াজ দিছে, পেঁয়াজ না সরি আর কি মরিচ, ওরা যতটুকু সম্ভব পারছে দিছে। তো এটা আর কি যে বলতে পারেন এই কাগজের মধ্যে কি দিছে, কাগজের মধ্যে আর কি ভাত দেয়। তো সিঙ্গাপুরের সব থেকে অনেক পপুলার যে খাবারটা থালে ভাত দেয় না, তো ট্রে থাকে, ট্রের উপর আর কি মাখান পেপার থাকে। কারণ এই কারণে দেওয়া হয় যে কাজের সাইডে যদি আমরা যাই, খাবার টাবার যদি কাজের সাইডে বসেই খাই, তাহলে মাখান পেপার খেয়ে তারপর হাত দিয়ে মানে আর কি ফেলে দেয়। আর থাল থাকলে বা প্লেট থাকলে অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই ডাল দিছে, তো ডাল তো দেখছিনি, তো ডাল আর কি পরে খাবো। তো আছে ফ্রেশ পানি আছে বাংলাদেশে। তো এখন আর কি হাঁসের এটা টেস্ট করবো যে কেমন। তো একটু সামনে আনেন। তো হাঁসে আর হাঁসের গোস্তে সবসময় হাড্ডি বেশি হয়। তো দেখতেছেন যে কয় পিস দিছে, একজন খাবারের জন্য আর কি সব দিছে। এখন খাবো, খেয়ে দেখবো যে কেমন হাঁস। এখানে নাকি অনেক পপুলার হাঁস, তো এটা দেখবো যে কতটা পপুলার। গরম এক কথায় অনেকটা গরম, অসাধারণ। শুধু শুধু বলে না যে এখানে অনেক পপুলার, এক কথা অনেক অনেক ভালো লাগছে হাঁস। তো খাবারের শেষ পর্যায়ে এসে পড়েছি। তো সত্যি কথা বলতে হাঁসটা অনেক ভালো হয়েছে, কিন্তু ওদের খাবারের মধ্যে আর কি তেলটা একটু অনেক পরিমাণ তেল বেশি দেয় ওরা। এটি যে সমস্যা যে তেল অনেক বেশি দেয়। আপনি যদি মনে করেন হাঁস যদি আপনার চার টাকার কেনেন, দুই টাকারই তেল পাবেন, যেটা লিগেল। আর না, আমার কাছে যতটুকু ভালো লাগছে ততটুকু আমি শেয়ার করছি, আর কী কী সমস্যা সেটাও বলছি যে তেল বেশি দেয় ওরা, কিন্তু খাবার সুন্দর, কিন্তু তেল অনেক বেশি দেয়। তো আমি বাইরে অনেক রোদ পড়ছে, আরও গরমের মধ্যে এখানে কোনো ফ্যান ট্যান কিছু নাই। তো এক পাশে আসছি, থাই গ্লাসে অনেক গরম লাগে। তো দেন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বের হয়ে তারপর কথা বলতেছি। সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকুন। তো খাওয়া দাওয়া করে আর কি বের হইছি। তো এতটা গরম যে যতটুকু পারছি খাওয়া দাওয়া করে বের হইছি। আর গরমের মধ্যে যে গরম খাওয়াটা কতটা টাফ সেটা তো আপনারা অনেকে জানেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, তো আর বেশি কথা বাড়াবো না। তো এখন খাওয়া দাওয়া করে বের হইছি, এখন চলে যাব। তো বাসার পাশেই আছি, আর যেটা রেস্টুরেন্ট সেটা একটু দেখাই দেন এই পাশে। তো তাইসিং এর এই মোড়ে আলে শাহ রোডের পাশে আসলে এই যে আর কি দেখতে পারবেন এইটাই। তো এইটাই অনেক ভাইরা চিনে, পাশে হারুন গোডাউন আছে তাইসিং এ, যারা অনেকে চেনে, এভরিথিং অনেক মানুষ চেনে, ম্যাক্সিমাম মানুষই চেনে যে হারুন গোডাউন। তো আসলেই আর কি পাওয়া যাবে এখানে রেস্টুরেন্টটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট কোনো ভিডিও যদি দেখার ইচ্ছা থাকে সবাই বলবেন আমাকে, তো কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি কথা বাড়াবো না। আল্লাহ হাফিজ।